বোডা রামদার মেশিন এর পল। এই পলটি ইলেকট্রিক পণ্য, ফার্নিচারের দোকানে লাগে। বোডা রামদার মেশিনের পল বিজনেস আইডিয়া। ফার্নিচারের কাজ করতে এই ইলেকট্রিক পণ্যটি খুবই প্রয়োজনীয়। এই পল দিয়া আপনার কাঠের কাজ করা হয়। খুবই উন্নত মানের, চায়না থেকে আমদানিকৃত, আমরা বাজারজাত করছি। আমাদের ভাই আব্দুস সাত্তার ওরফে জসিম মিয়া এই ইলেকট্রিক মেশিনের পণ্যটি আমদানি করেছেন। তিনি এই মেশিনের পণ্যটি আমাকে বাজারজাত করার জন্য বলেছেন। আমি বলেছি চেষ্টা করে দেখব ইনশাল্লাহ। মোটামুটি আমি অনেক দোকানে দিয়েছি, রেজাল্ট খুবই ভালো, উন্নত মানের। এই পলটির মূল্য 100 টাকা। আপনারা যারা ক্রয় করিতে ইচ্ছুক, যত টুলস আইটেম যারা বিক্রি করেন, তারা এই পণ্যটি ক্রয় করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই পণ্যটি খুবই ভালো, উন্নত মানের এবং কাজ খুব ভালো হয়। এই পণ্য দিয়া আপনারা রামদার মেশিনে ইলেকট্রিক পণ্য লাগিয়ে আপনারা কাজ করতে পারবেন। যারা এই পণ্যটি এখনও সংগ্রহ করেন নাই, তারা অতি সত্বর এই পণ্যটি সংগ্রহ করার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার হলো 01919455232। এই পণ্যটি যারা এক কার্টুন মাল ক্রয় করবেন, সাথে একটি ডিফেন্ডার ফ্যান ফ্রি দেওয়া হবে। তাই আর দেরি কেন, আপনারা অতি সত্বর তাড়াতাড়ি দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমার নাম্বারটা আমি আবারও বলছি, 01919455232। ইলেকট্রিক পণ্য।